শবে বরাত উপলক্ষে রাতভর একত্রিত হয়ে মসজিদে ইবাদত বন্দেগী করা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়।
পাকিস্তানের একজন ভদ্রলোক আলেম, উনি দুনিয়া থেকে চলে গেছেন। आपने फरमाया कि फकुमु शब बारात का रोजा, शब बारात रात को तो रोजा नहीं होता। মানে শবে বরাত সংক্রান্ত হাদিস। আবু বকর সিদ্দিক, হযরতে আলী, হযরত আয়েশা সিদ্দিকা, মুআজ ইবনে জাবাল, আবু মুসা আশআরি, আবু হুরাইরা, আউফ বিন মালিক, হযরত আবি সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত সংখ্যক মুহাদ্দিসিন এই হাদিসগুলো বর্ণনা করেছেন। আমি এক ভদ্রলোক আমাকে বলেছেন, এটা আমি বলে দেই, পাকিস্তানের একজন ভদ্রলোক আলেম, উনি দুনিয়া থেকে চলে গেছেন। आपने फरमाया कि फकुमु शब बारात का रोजा, शब बारात रात को तो रोजा नहीं होता, रात को रोजा नहीं होता, रोजा तो दिन को होता है। ओ अल्लाह का बंदा, थोड़ा सा होश होनी चाहिए। दुनिया से फौत हो गया, हम दुआ करते हैं अल्लाह के दरबार में, अल्लाह माफ फरमाए। और शब बारात का रोजा वो रात की रोजा नहीं होता, इस तरह क्रिटिसाइज नहीं करते। तो चले, चूंकि फौत हो गया, जिन भाइयों ने मुझे रिक्वेस्ट किया, मैं इनसे यानी माफी का खास्तगार, चूंकि बंदा फौत हो गया, आप किसको मैं हम बोले, लेकिन इस तरह की बात नहीं होता, ये क्रिटिसाइज नहीं है। हम शब बारात का रोजा, ये एक इस्तिलाह है, शब बारात का रोजा ये एक इस्तिलाह है, ठीक है। हम पाकिस्तान जा रहे हैं, इसका माना क्या है? हम पाकिस्तान के सर पर उठ गया? नहीं, हम पाकिस्तान की कोई ना कहीं ना कहीं जा रहे हैं, इलाके, कराची हो सकता है, लाहौर हो सकता है, तो हम क्या कहते हैं, पाकिस्तान जा रही है। किस तरह की क्रिटिसाइज है? कहते हैं शब बारात में तो रोजा नहीं होता, क्योंकि शब बारात रात को होता है, रात को रोजा नहीं होता। ओ यार, इस्तिलाह समझनी चाहिए। अल्लाह रब्बुल आलमीन हमें हिफ्ज़ अमान के साथ रखे। চলে, উনি যেহেতু দুনিয়া থেকে চলে গেছেন, আমরা আরেকটা না বলি। দ্বিতীয় হাদিস এনেছেন তিরমিজি শরীফ থেকে ইমাম ইবনু মাজা। তিরমিজি শরীফে মানে ইমাম তিরমিজিও এনেছেন, ইমাম ইবনু মাজাও এনেছেন। ইমাম ইবনু মাজাও লাইলাতুন নিসফি মিন শাবানের উপর চ্যাপ্টার করেছেন, ইমাম তিরমিজিও লাইলাতুন নিসফি মিন শাবানের উপর চ্যাপ্টার করেছেন। এখানে ওই আয়েশা সিদ্দিকার ওই হাদিস, আমার নবী শবে বরাতের দিন কোথায় চলে গেছে? জান্নাতুল বকি শরীফে। ওখানে হযরত আয়েশা সিদ্দিকা আমার নবীকে না পেয়ে গেছেন। যাই হোক, ওখানে কিছু কথা আছে, আমি এগুলা না বলি এখন আর। ওখান থেকে হুকুম আহকাম যেগুলা সাবেত হওয়ার হয়ে গেছে, বাকি আমার নবীর সাথে আমাদের মাদের কি কথাবার্তা হয়েছে এগুলা এখন আর বলার কোনো প্রয়োজন নাই। কেন? এগুলা থেকে হুকুম আহকাম যেগুলা সাবেত হওয়ার উলামায়ে কেরাম হুকুম আহকামগুলা ডিরাইভ করে নিয়েছেন, বাস হয়ে গেছে। আমরা এই রাতটা পালন কিভাবে করব? ইবাদতের মাধ্যমে। কিসের ইবাদত? আপনি নফল নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, হ্যাঁ, আমরা সালাতুত তসবিহ পড়লেন। আপনি যত মন চায় নিয়ত করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যত মন চায় আপনি নফল পড়বেন, কিন্তু নির্দিষ্ট কোন নামাজের বর্ণনা উনি বলতেছেন কিতাবের মধ্যে আসে নাই, কিতাবের মধ্যে আসে নাই। উলামায়ে কেরাম, সলফে সালেহিনে উম্মত যার যার মতো করে ইবাদত করতেন, যার যার মতো করে ইবাদত, কোরআনে পাকের তিলাওয়াত থেকে শুরু করে, এই তাহাজ্জুদ থেকে শুরু করে, তওবার নামাজ থেকে শুরু করে, এই সালাতুত তাসবিহ থেকে শুরু করে যতটুকুন মন চায় আপনি পড়তে পারবেন। উনি যে বলতেছেন যে নির্দিষ্ট করে যে এই রেওয়ায়ত এতটুকুন পড়লে, 100 বার পড়লে এই সওয়াব, 200 বার পড়লে এই সওয়াব, এই ধরনের কোন রেওয়ায়ত শবে বরাতের মধ্যে বর্ণিত হয় নাই, এই কথাটা উনি বলেছেন। তারপরে আমরা কিতাব একেবারে শেষের দিকে, এই ইমাম ইবনু হাজার হাইতামি সহ অনেকেই ওনার সাথে এই ব্যাপারে মত পার্থক্য করেছেন। এখন উনি আল খুলাসা শেষ পৃষ্ঠায় চলে এসেছে, অনেক লম্বা কিতাব, আমি আপনাদেরকে সামান্য সময় বলেছি। আল খুলাসা, উনি বলেছেন, আমি এখন আমার পুরা কিতাবে কি লিখছি সেটা আপনাকে সামারাইজ করি। প্রথম বিষয় হচ্ছে, আমি যেটা বলেছি সেটা হচ্ছে লাইলাতুন নিসফে মিন শাবান, শবে বরাতের ফজিলত অসংখ্য হাদিস দ্বারা বর্ণিত, এস্টাবলিশ বিষয়, এটাকে অস্বীকার করা গলত, ভুল। ওলামায়ে কেরামের শব্দ চয়ন দেখছেন, গলত। সুবহানাল্লাহ, আমাদের মতো গরম না। আচ্ছা, দ্বিতীয়, এটাকে বিভিন্ন ধরনের এবাদত রিয়াজতের মাধ্যমে এই রাত অতিবাহিত করা মুস্তাহাব। ঠিক আছে, যেভাবে হাদিসে পাকের মধ্যে এসেছে, এই রাতে বিভিন্ন এবাদত রিয়াজতের মাধ্যমে রাত অতিবাহিত করা মুস্তাহাব। আওয়ামুন নাসের ভিতরে, সাধারণ মানুষের ভিতরে এই রাতকে উদযাপন করার যে গলত তরিকা আছে, এগুলা পরিত্যাজ্য। গলত তরিকা মানে একসাথে বসবে, নির্দিষ্ট দোয়া পড়ে মনে করবে যে গুনাহ মাফ হয়ে গেছে, এরপরে ইদার উদার হাঁটাহাঁটি করে রাতকে আনন্দ উল্লাসের মাধ্যমে রাত সেলিব্রেট করা, এটা পরিত্যাজ্য। চতুর্থ, উনি বলেছেন এই রাতকে ঘিরে 100 রাকাত, 150 রাকাত, এই ধরনের যে রাকাত ভিত্তিক রেওয়ায়েতগুলো আছে, এই রেওয়ায়েতগুলো শুদ্ধ না। এই হচ্ছে শেখ সিদ্দিক আহমদ আল গুমারি রহমতুল্লাহি আলাইহের হুসনুল বায়ান ফি লাইলাতিন নিসফি মিন শাবানের সংক্ষিপ্ত আলোচনা।